ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাত নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লিভিট জানিয়েছেন, এই উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চান যত দ্রুত সম্ভব এই সংঘাত কমে আসুক। দুই দেশের সঙ্গেই তার সুসম্পর্ক রয়েছে। ট্রাম্প মনে করেন আলোচনার মাধ্যমেই উত্তেজনা প্রশমিত করা সম্ভব। মার্কো রুবিও দুই দেশের নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজছেন বলেও জানানো হয়েছে। পেহেলগামে হামলার পর যুক্তরাষ্ট্র ভারতের পাশে থাকার কথা বলেছিল। ট্রাম্প সেই হামলার তীব্র নিন্দা জানিয়েছিলেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন। যদিও পাকিস্তান ওই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে। বুধবার হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, পরিস্থিতি উদ্বেগজনক। আমি চাই ভারত ও পাকিস্তান সংঘাত থেকে বিরত থাকুক। আমি উভয় দেশকেই চিনি এবং যদি কোনোভাবে সাহায্য করতে পারি তবে অবশ্যই করব। যুক্তরাষ্ট্র চায় দুই দেশের মধ্যে উত্তেজনা প্রশমিত হোক এবং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে এই সংকটের সমাধান হোক।